শ্রবণ করবেন তার মূল্যবান কথা।
প্রথমে আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া চাই যে মুন্সি আবুল কাসেম সাহেবের আল্লাহ হায়াতে বরকত দিক, সমাজের জন্য, জাতির জন্য, তিনি সোসাইটির জন্য যে কাজ করছে তার দ্বারা আরো বেশি বেশি করে কাজ হোক। তারপরে পরেই আমি ধন্যবাদ জানাবো, সবার দীর্ঘায়ু কামনা করব, যারা প্রিন্সিপাল আছেন, যারা ম্যাডাম, যারা টিচার্স আছেন, যারা অ্যাসোসিয়েট যারা আছেন, আমাদের মুন্সি সাহেবকে যারা সহযোগিতা করছেন। ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এই এলাকার মানুষজন আজকে আমাদের এই আলোচনা সভায় শ্রোতার আসনে বসে আছেন। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে যারা এসেছেন। ভাই আপনারা যদি একটু পিছিয়ে যান দূর থেকে দেখা যাবে, যারা বসে আছে তাদের অসুবিধা হচ্ছে না, একটু পিছিয়ে যান না, যারা দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে যান আপনারা। ভাই একটু পিছিয়ে যান, অত দেখা যাবে না, আপনি একটুখানি যদি এ করেন ভালো হবে। একটু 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 পিছিয়ে যান, যারা বসে আছে অসুবিধা হবে। আজকের এই আলোচনা সভায় একাধিক বিষয় আছে, আর্টিকেল 15, আর্টিকেল 13 এবং Waqaf সম্পত্তির ওপরে অনেক আলোচ্য বিষয়। সন্ধ্যা হতে প্রায় আর 45 মিনিট মতো বাকি আছে, তাই তো? ওর সবটা হয়তো কভার করতে পারবো না। তো একটা লিফলেট করেছেন আমাদের মিশনের পক্ষ থেকে, শিশু বিকাশ কলেজ অফ এডুকেশন। তো এই আপনার লিফলেটটাও কাছে রাখবেন, আমি জাস্ট চোখ বোলালাম। দু পৃষ্ঠার লিফলেট হলেও কি হবে, অনেক আর্টিকেল নিয়ে এখানে চর্চা আছে। আমি আর্টিকেল 15-এ যদি আসি, যেখানে আমাদের মুন্সি সাহেব শেষ করলেন, সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদে বলা আছে ধর্ম, বর্ণ, জাত, ইভেন জন্মস্থানের কে সামনে রেখে কোনো ভারতীয় নাগরিকের সাথে বৈষম্য করা যাবে না। অর্থাৎ এবং সরি আবার লিঙ্গ, অর্থাৎ তুমি মহিলা, তোমার বৈষম্যের শিকার করতে পারবে না, সংবিধান সেটা কঠোরভাবে বারণ করেছে। আপনি হিন্দু, আপনি দলিত, আপনি মুসলমান, আপনি আদিবাসী, আপনি যে কোনো ধর্মেরই হোক না কেন, যে কোনো বর্ণেরই হোক না কেন, যে কোনো জাতিরই হোক না কেন, আপনার ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি বসবাস করবেন, জন্মগ্রহণ করেন না কেন, আপনার সাথে বৈষম্য করা যাবে না। এটা আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের মানুষ, জনগণ, ভোটে নির্বাচিত সরকার আমাদের সেই রাইটটাকে ঠিকঠাক এক্সারসাইজ করছে না বা আমাদেরকে এক্সারসাইজ করতে দিচ্ছে না। অনেক সময় আমরা কি দেখছি, মহিলা হওয়ার জন্য কর্মক্ষেত্র থেকে বিতাড়িত হতে হচ্ছে, মহিলা হওয়ার জন্য তার ফান্ডামেন্টাল রাইটস, তার কনস্টিটিউশন যে রাইট সেটা সে পাচ্ছে না। অনেক ক্ষেত্রে কি দেখছি, আদিবাসী হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য যে তার অ্যাকচুয়াল তার রাইট সেটা সে পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। এই বঞ্চনা যারা করছে, যারা বঞ্চিত করছে, তারা সংবিধানের আর্টিকেল 15কে ভায়োলেট করছে। তাই আর্টিকেল 15 আমাদেরকে আরো বেশি ভালো করে বুঝতে হবে। আমি বারবার বলি, আজকেও বলছি, যারা ধর্মে আমরা বিশ্বাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী। আবার ভারতবর্ষে এই আমাদের সংবিধান আমাদেরকে এটাই আমাদের শ্রেষ্ঠ সংবিধান, পৃথিবীর শ্রেষ্ঠ লিখিত সংবিধান, এটা আমরা গর্ব করে বলি। যে যেই ধর্মই পালন করুক না কেন ভারতবর্ষে মাথা তুলে থাকবে, বাঁচবার স্বাধীনতা আছে। আবার অনেকজন ধর্মে বিশ্বাসী নয়, তারা নিজেদেরকে ধর্মের বাইরে রাখতে চায়, তারাও এই ভারতবর্ষে মাথা তুলে বাঁচবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, যারা আমরা হিন্দু সমাজের মানুষ, খ্রিস্টান, আদিবাসী, মুসলিম সমাজের মানুষ, দেখবেন আমরা প্রত্যেকে বাড়িতে ধর্মগ্রন্থ রাখি, পড়ি, অবশ্যই পড়া দরকার। সব ধর্ম শান্তির কথা বলছে। যদি আমরা ধর্মগ্রন্থ পড়ে মুসলমান হই, ধর্মগ্রন্থ পড়ে হিন্দু, ধর্মগ্রন্থ পড়ে খ্রিস্টান আমাদের মধ্যে আমরা থাকি, তাহলে দেখবেন এই ভেদাভেদ হবে না। কারণ কোনো ধর্মগ্রন্থে হিংসা বিদ্বেষের কথা বলে নাই। বরঞ্চ যারা ধর্মের নামে হিংসা করছে, জাতের নামে হিংসা করছে, বর্ণের নামে হিংসা করছে, খোঁজ নিয়ে দেখবেন তারা ধর্মগ্রন্থই পড়ে না। তাই প্রত্যেকের বাড়িতে ধর্মগ্রন্থ রাখা দরকার এবং সেটাকে নিয়মিত অধ্যয়ন করা দরকার। সাথে সাথে আজকের এই আমি আলোচনা সমাতে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে বাড়িতে যে যে ভাষায় কমফোর্ট হবে, কেউ ইংলিশ, কেউ বেঙ্গলি, এখন অলচিকি লিপি সাঁওতালি ভাষাতেও সংবিধান রচনা হয়েছে। তো আপনাদের বলবো, আপনারা একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন। কাকে গান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নয়। সংবিধান খুলুন, আপনার অধিকার কি আপনি নিজে দেখে নিন, তারপরে চর্চা অন্যজনের কথা শুনবেন। এই এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো, এই যে গল্প চলছে, কিন্তু আর্টিকেল 324 দেখুন, সেখানে ইলেকশন কমিশনকে এসআইআর করার অধিকার দেওয়া আছে। হ্যাঁ, এসআইআর এর পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমরা বিতর্ক করতে পারি, কিন্তু আমাদের যে বোঝানো হচ্ছে এসআইআর করতে দেবো না, তুমি আমার পাশে থাকো, সম্পূর্ণ অনৈতিক কথা। তাই অনুরোধ আপনাদেরকে, একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন, যখন সুবিধা অসুবিধা হবে খুলবেন, খুলে দেখবেন, নিশ্চিতভাবে রুট আপনি পেয়ে যাবেন সংবিধানের মধ্যে। বাকি কোন জাজমেন্টে কি হয়েছে না হয়েছে সেটা আলাদা ব্যাপার, সেটা পরবর্তী পাওয়া যাবে, কিন্তু রুট পাওয়া যাবে। আর একটা আমরা দাবি করেছি, আপনারা আওয়াজ তুলবেন যে ক্লাসে যেরকম ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংলিশ, বেঙ্গলি, অ্যারাবিক, উর্দু, সংস্কৃতি, এ ধরনের সাবজেক্ট পড়ানো হয় তো নাকি ভাই? সেই ধরনের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। ক্লাস 5 থেকে এই দাবিটা আমাদেরকে তুলতে হবে। ক্লাস 5 থেকে 10 এর মধ্যেই সংবিধানটাকে পুরো আমাদেরকে আমাদের অ্যাডাপ্ট যাতে করতে পারি তার ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা জানি যারা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে মাস্টার্স করেছেন বা গ্র্যাজুয়েশন করেছেন তারা সংবিধানটাকে তারা অধ্যয়ন করে, কিন্তু যারা মাস্টার্স করছেন বা গ্র্যাজুয়েশন করছেন কিন্তু ক্লাস 5 থেকে 10-এর ছেলেরা জানতেই পারছে না। কিন্তু আমাদের দরকার এই বয়স থেকে ছেলেগুলোকে সংবিধান সম্পর্কে ওয়াকিবহাল করা। আমি আবার ফিরে আসি, আর্টিকেল 13 বলছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর্টিকেল 13-এর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটু ঠান্ডা মাথায় শুনবেন, যে আজকে আমাদের রাজ্যে প্র্যাকটিসটা হচ্ছে না। 13 তো আছে, আমি 13-এর এ যেটা আছে, ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের অধিকার রয়েছে, তারা তাদের পছন্দ মতো প্রতিষ্ঠান স্থাপন করবে আর পরিচালনা করবে। মানে আপনি ধর্মীয় সংখ্যালঘু, ভারত পশ্চিমবাংলার যদি কথা বলি, কদিন আগে গিয়েছিলাম, ধর্মীয় সংখ্যালঘু পশ্চিমবাংলায় 6টি আছে, 6টি সম্প্রদায়ের মানুষ, আর লিঙ্গুইস্টিক মাইনরিটি 7টা এখন ট্রিট করা হয়। তাহলে ভাষাগত আর জাত ধর্মগত যারা সংখ্যালঘু তারা তাদের প্রতিষ্ঠান তাদের ইচ্ছা মতো প্রতিষ্ঠান স্থাপন করবে এবং পরিচালনা করবে। এই রাইটটা কে দিয়েছে? বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধান আমাদেরকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে কি হচ্ছে, আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জানতেই পারছি না। আমি একটা উদাহরণ দিচ্ছি, খ্রিস্টান দ্বারা পরিচালিত যে কলেজগুলো, সেই কলেজ প্রতিষ্ঠা করবে কারা? খ্রিস্টানরা। কি সিলেবাস হবে? অবশ্যই সেটা স্টেট সেন্ট্রালের গাইডলাইনের মধ্যে থাকতে হবে। কারা পড়াবে সবটাই ঠিক করবে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই অধিকার কারা দিয়েছে আমাদেরকে? সংবিধান আমাকে দিয়েছে। একটা মুসলিম সম্প্রদায়ের ইংলিশ মিডিয়াম তৈরি করছে মাইনরিটি স্ট্যাটাসে, ইংলিশ মিডিয়াম তৈরি করবে কে? মুসলিম সম্প্রদায়ের মানুষ তৈরি করার অধিকার আছে। কি সিলেবাস হবে? অবশ্যই গাইডলাইন মেনে হতে হবে। আর কারা পড়াবেন, কারা পরিচালনা করবেন, টিচার কারা হবেন, সেটাই মুসলিম যে যারা ম্যানেজিং কমিটিতে আছে তারা ডিসাইড করবে। এই পাওয়ারটা সংবিধান দিয়েছে। আপনারা কি ইউটিলাইজ করতে পারছেন ভাই?
বলুন, এটা ইউটিলাইজ করতে দেওয়া হয় না। পাওয়ারটা শুধুমাত্র এখন সংবিধানের কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে। Because of, কারণটা কি? ওখানে লিপিবদ্ধ আছে, বাস্তবায়ন হচ্ছে না। এই আমরা, আপনি, আমি, আপনারা সবাই মিলে এটা আমরা জানি না। এটা যদি আমরা সবাই জানতাম তাহলে আমাকে আমার রাইটটা এক্সারসাইজ করতে সুযোগ দিত। এক্সারসাইজ করার সুযোগ দিচ্ছে না, আমরা জানছি না বলে। আমি ধন্যবাদ জানাবো আমি হোল টিমকে আমাদের এই মিশনের, যারা এত সুন্দর একটা আলোচনা সভা রেখেছে, যেখানে অনেক সময় অনেক আলোচনা সভা হয়, সেরকম গুরুত্বপূর্ণ, যেটা পিওর সংবিধানকে নিয়ে চর্চা হবে, আর যে আইনটাকে নিয়ে সব থেকে বেশি চিন্তিত সেই আইনটাকে নিয়ে চর্চা হবে। তো এটা আমাদের সংবিধান আমাদের পাওয়ার দিয়েছে। আর্টিকেল 25, 26 দেখুন, আপনি কিভাবে ধর্মচারণ করবেন, কে হবে, সেখানে বাধা বিপত্তির কোনো জায়গা নাই। আর আজকে দেখুন ধর্মচারণ করতে গেলেও যেন একটা বাধা দেওয়া হচ্ছে। কারণটা কি? তারা দুটো কারণ দাঁড়াচ্ছে। একটা হচ্ছে যারা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে তাদের অসুবিধা হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের অধিকার জানি না বলে আমাদেরকে যেটা বোঝাচ্ছে সেটাই আমরা সহজে বুঝে নিচ্ছি। আর্টিকেল 14-তে কি বলছে? 14 নম্বর আর্টিকেলে ইকুয়ালিটির কথা বলছে, ইকুয়ালিটির কথা বলছে, আর আমরা ইকুয়ালিটি পাচ্ছি কোথায়? বৈষম্য শিকার প্রতিটা পদে পদে হচ্ছে। তাই আমি আপনাদের বলবো যে আমাদের যেইখানে দাঁড়িয়ে আছি একটা কঠিন পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে আছি। মুসলিম ভাবছে আমার সব কেড়ে নিচ্ছে, ঠিক কথা, অন্যরা সব পেয়ে যাচ্ছে, এটা ভুল কথা। আপনি দেখুন, যেমন মুসলিম সম্প্রদায়ের কাছ থেকে Waqaf সম্পত্তি কেনার অপচেষ্টা চলছে, ফরেস্ট রাইট অ্যাক্ট 2006কে অ্যামেন্ডমেন্ট করে ওটা 2023-এ নতুন আইন বার করেছে, আদিবাসীদের কাছ থেকে জঙ্গল কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। ঠিক যেভাবে প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকাফের তাকে অ্যামেন্ডমেন্ট করে 2025-এ Waqaf সম্পত্তি কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, একইভাবে ভাই আদিবাসীদেরও জঙ্গলের পরিধি কমিয়ে দিয়ে, অর্থাৎ জঙ্গলকে আরো সংজ্ঞাতে 100 কিলোমিটার আরো ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছে। ওই 100 কিলোমিটারের মধ্যে পুঁজিপতিরা, শিল্পপতিরা আমোদ প্রমোদের জায়গা করবে। যেই 100 কিলোমিটারটা 2006 ফরেস্ট রাইট অ্যাক্ট অনুযায়ী আদিবাসীদের দখলে থাকার কথা, ফিফথ শিডিউল অনুযায়ী ওটা আদিবাসীদের পাওয়া দরকার। তাহলে এটা মাথায় রাখবেন, কেউ যদি ভাবেন শুধু মুসলমানরাই বঞ্চিত হয়ে যাচ্ছে, আমি অন্তত এটা বিশ্বাস করব না। যাদের বলার লোক নাই, যারা সচেতন নয়, তারাই আজকে বঞ্চিত হচ্ছে। তো আপনি আমি বঞ্চনার হাত থেকে সেই দিনই মুক্তি পাবো যেই দিন আপনি আমি জানবো, বুঝবো এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা রুখে দাঁড়াতে পারবো। বাবা সাহেব আম্বেদকর আজকে দেখুন 1950 সালে অ্যাডপ্ট হয়েছে, আজ বাবা 2 বছর 11 মাস।
18 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে বাবা সাহেব আম্বেদকর আমাদের হাতে সংবিধান তুলে দিয়ে গিয়েছিলেন। কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, কিন্তু প্রিন্সিপাল জায়গাতে অ্যামেন্ডমেন্ট করার ক্ষমতা নাই কারো, কিন্তু তারা তুলে দিয়ে গিয়েছিলেন বলে আজকে আমরা এটাকে অস্ত্র করে বেঁচে আছি। কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাব? সংবিধান তো অবশ্যই দিয়ে যাব, তার সাথে আমরা কি কি সাপোর্টিং দিয়ে যেতে পারবো সেটা আমাদেরকে খুঁজতে হবে। এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম যে আমরা অন্তত এই জায়গায় সেমিনার হলে বসে একটা সংবিধানকে নিয়ে আলোচনা করার সুযোগ পাচ্ছি আমাদের পূর্বপুরুষদের কন্ট্রিবিউশনের জন্য। আমি ঠিক বলছি তো স্যার? স্যার আমি তো ঠিকই বলছি। আমাদের পূর্বপুরুষের কন্ট্রিবিউশনের জন্য আমরা এই অন্তত এই বলার স্বাধীনতা পাচ্ছি। আমাদের পরের প্রজন্ম এই বলার স্বাধীনতা পাবে তো, থাকবে তো, না এইটাও চর্চা করতে দেবে না, তার ষড়যন্ত্র চলছে। তাহলে সেটাকে কিভাবে আটকাতে হবে, এই কোশ্চেনটা আপনাদের কাছে আমি করছি। নিজের বাড়িতে গিয়ে আজকে আপনারা নিজেরাই উত্তর বার করবেন এবং উত্তরটা বার করবেন, নিজের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করবেন। আমি এই বিষয়ে যাব না। একটা গুরুত্বপূর্ণ বিষয় যে 2025-এ Waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে। এই অ্যাক্ট যখন বিল ছিল তখন মোদিজির দলের লোকেরা, কেন্দ্রের সরকারের যারা আছে তারা বারবার কি বলেছিল, মুসলমান মহিলাদের, মুসলমান মানুষদের উপকার করবে। তাহলে মহিলারা হয়তো ভাববে এই মোদিজি হয়তো আমাদের উপকার করবে, মুসলিম মানুষজন হয়তো ভাববে মোদিজি আমাদের উপকার করবে। আমি একটা জায়গায় দাঁড়িয়ে বলছি, মোদিজি বিজেপির কাছ থেকে মুসলমান উপকার তো দূরের কথা, গরিব ও হিন্দু উপকার পাবে না, উপকার তারা করবে না। কেন বলুন তো? এই যে সরকারটা তৈরি হয়েছে, পুঁজিপতিদেরকে সবসময় কিভাবে ব্যাকিং দেবে, পুঁজিপতিদের হয়ে কিভাবে তাদের মত অনুযায়ী কিভাবে চলবে, সেই জন্য একের পর একটা অ্যামেন্ডমেন্ট করছে। আপনারা জানেন, অবাক হবেন, সীমান্তবর্তী এলাকায় থেকে 10 কিলোমিটারের মধ্যে হেভি কোনো ইন্ডাস্ট্রি করার আইন ছিল না। আমি যদি ভুল বলি, হাতে সবার এখন গুগল আছে, মোবাইল আছে না, গিয়ে টাইপ করলে বেরিয়ে যাবে। 10 কিলোমিটার সীমান্ত থেকে 10 কিলোমিটার হেভি কোনো ইন্ডাস্ট্রি করার নিয়ম ছিল না। কিন্তু মোদিজির বন্ধুদের পড়েছে গুজরাটের বন্দরে, মানে আপনার সীমা থেকে 10 কিলোমিটারের মধ্যে বড় ইন্ডাস্ট্রি করতে হবে। আইনটা চেঞ্জ করে কি করে দিল, আপনার সীমা থেকে 1 কিলোমিটার পর্যন্ত, মানে 9 কিলোমিটার কমিয়ে দিল। তাহলে কাদের স্বার্থে আইনটা করলো? পুঁজিপতিদের স্বার্থে। কিন্তু 2014 সালে গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষুধার সূচকে সারা পৃথিবীর যে কটা দেশ নিয়ে সমীক্ষা চালিয়েছিল, সম্ভবত 63 নম্বর র্যাঙ্ক বা 56-তে আমাদের দেশ ছিল। আর 2025 সালে দেখুন 127টি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে ক্ষুধার সূচকে আমাদের দেশ 105 নম্বরে আছে। আমি জনসংখ্যার অনুপাতে যদি বলি, 18% মতো মুসলিম সারা ভারতবর্ষে আছে। তাহলে 100 জন ক্ষুধার্ত যদি ভারতবর্ষে থাকে, 18 জন মাত্র মুসলমান, আরো দুজন ছেড়ে দেন, 20 জন মাইনরিটি কাস্টের। হ্যাঁ, তাহলে 80 জন কে কোন ধর্মের? হিন্দু ধর্মের। তো তাহলে বড় লোক হিন্দু, যারা রাত্রে না খেয়ে ঘুমাচ্ছে। বলুন ভাই, একটু রিয়াকশন দেবেন, ভালো লাগবে। নাহলে বলবো আমি হাওয়াতে কথা উড়াচ্ছি, আপনারা এইখানে শুনছেন, এইখানে বার করে দিচ্ছেন, তাহলে শেষ করে দেবো বক্তব্য। কি বলছি বুঝতে পেরেছেন? অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা সারা পৃথিবীর দেশগুলোকে সমীক্ষা করলে আফ্রিকার দুটো সম্ভবত কান্ট্রি পরে আমাদের ভারতের অবস্থান কেন? যদি 100টা বাচ্চা অপুষ্টিতে ভোগে, জনসংখ্যার অনুপাতে রেশিও তাহলে কি বলছে? 18 থেকে 20টা মুসলিম সহ যারা মাইনরিটি তারা, 20টা কিন্তু হিন্দু সমাজে। তাই আমি ওটা বলার কারণ যে মোদিবাবু গরিব হিন্দুদের উপকার করবে না আর মুসলমানদের উপকার করবে না, শুধুমাত্র উপকার কাদের করবে? যাদের আছে। ফার্মার্স বিল নিয়ে অনেক লড়াই হয়েছে, আপনারা জানেন, আপনারা অনেক কৃষক আছেন এখানে, আমরাও লড়াই করেছি। তো ফার্মার্স বিল নিয়ে এসে কাদের উপকার করতে চেয়েছিল? কৃষকদের, শিল্পপতিদের, পুঁজিপতিদের। তাদের প্রিজার্ভ করে রাখার ক্যাপাসিটি আরো বাড়িয়ে দিচ্ছিল। আপনি একটা ফসল, একটা ফুলকপির কথা বলি, আমি যেখানকার বিধায়ক সেখানে তো চাষ আর চাষ। একটা ফুলকপি উৎপাদন করতে প্রায় 3 থেকে 5 টাকা খরচ পড়ে যায়, কম বেশি বলছি। মার্কেটে সেটা 15 টাকা দাম হওয়া দরকার, কমিশনের রিপোর্ট সেটাই বলছে, কিন্তু ফুলকপিটা 1 টাকায় বিক্রি হচ্ছে। ওই ফুলকপিটা যখন আপনি হোটেলে যাচ্ছেন বা আপনার রান্না চালায় যখন আসছে, আপনাকে 20 টাকায় কিনতে হচ্ছে। কৃষক পাচ্ছে 1 টাকা আর আপনি কিনছেন 20 টাকায়। এই মধ্যিখানে যে সিস্টেমটা আছে সেটা ভাঙছে কি? এটা দালালে খেয়ে নিচ্ছে। তো আমাদের বক্তব্য, আমাদের নয়, এটা কমিশনের বক্তব্য ছিল এটা, যে একটা উৎপাদিত ফসলে 3 গুণ দাম করতে হবে। একটা দাম খরচ, একটা তার সময় দিয়েছে, মানে যখন চাষ করেছে, দ্বিতীয়টা হচ্ছে তার লাভ, কিন্তু সেটা হয়নি। যা গরিব হিন্দু, গরিব আর মুসলমানের উপকার মোদিজি করবে না। নতুন আইন নিয়েছে মোদিজি, মুসলমানদের কতটা উপকার করেছে আপনারা একটু শুনতে চান? যারা শুনতে চান একটু হাত তুলুন তো। মোদিজি মুসলমানের উপকার করছে, শুনতে হবে ভাই। আমি কিন্তু খুব লেজি ছেলে, যদি 8টায় বার হওয়া দরকার হয় আমি 6:30 থেকে অ্যালার্ম দিই, জানেন, সকাল 6:30 থেকে অ্যালার্ম দিই, তাও আমার বার হতে লেট হয়ে যায়, বুঝলে, আমি এত লেজি ছেলে। তো মোদিজি মুসলমানের উপকার করবে, আমি যখন বিলটা পড়তে লাগলাম, পরে তো আইন হয়েছে, অ্যাক্ট পরে হয়েছে, আগে বিল। তো আমি দেখে অবাক। আপনাদেরকে কিছু শেয়ার করবো আজকে যে কিভাবে মুসলমানদের উপকার করছে। আর কটা বাজে বলো তো?
দেখে বলো না। আচ্ছা, প্রচন্ড গরম আছে, আর মিনিট 15-20 দেবো, অসুবিধা হবে না তো? তো আমি অবাক যে মোদিজি মুসলমানের উপকার করবে, একটু পাতা উল্টে উল্টে দেখছি, একটা একটা করে বলে যায়। এই পুরাতন আইনে, এই আমার পুরাতন আইনের কপিটা আছে এখানে, এই তো বাংলা ইংলিশ দুটো পাতি আছে এটাতে। পুরাতন আইনে বলা আছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি নতুন আইন করে বলছে Waqaf সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার জেল 6 মাস হবে মাত্র। তাহলে দুর্নীতি বাড়বে না কমবে ভাই? একটু বলেন। তাহলে Waqaf নিয়ে দুর্নীতি বাড়বে, Waqaf নিয়ে দুর্নীতি বাড়লে মুসলমানদের লাভ হবে না ক্ষতি হবে? যদি এই যে প্রপার্টিটা চলছে, এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান চলছে, সবসময় যদি কেস কাবারই থাকতে চলে, তাহলে আমার মুন্সি আব্দুল রাকিব সাহেব, আবুল কাসেম সাহেব কোর্টে যাবে, সমস্যা মিটাবে না এই স্কুলের আরো কিভাবে মানে কোয়ালিটি অফ এডুকেশন প্রোভাইড করা যায় সেটা করবে বলুন? হ্যাম্পার হবে তো। তো মোদিজি যদি ওই 2 বছরের পরিবর্তে বলতো Waqaf নিয়ে কেউ যদি দুর্নীতি করে, মুসলমান আমার দিলের মধ্যে আছে, মুসলমানকে আমি সেকেন্ড ক্লাস নাগরিক বানাবো না, মুসলমানের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেবো, মুসলমান মহিলাদেরকে আমি মাথায় তুলে রাখবো, গুজরাটের বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল তাদেরকে যারা মালা পরিয়েছে তাদেরকেও জেলে ভরে দেবো, এই বলে যদি 2 বছরের পরিবর্তে 12 বছর জেলের ব্যবস্থা করতো, আমি এইখানে দাঁড়িয়ে মোদিজিকে কিন্তু আমি স্যালুট জানাতাম, ভালো হতো। কিন্তু মোদিজিকে আজকে আমি নিন্দা জানাচ্ছি কেন? উনি 2 বছরের জেলটাকে কমিয়ে 6 মাস করে দিল। এক নম্বর। অনেক আছে। দ্বিতীয় হচ্ছে এই Waqaf প্রপার্টি, একটা এখানে আমাদের মুন্সি সাহেব একটা পার্ট বলেছে, আমি একটা পার্ট বলছি। ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ, দু ধরনের Waqaf হয়। ওয়াকফে আওলাদ কেমন? এই মুন্সি সাহেব এই প্রতিষ্ঠানটা যেহেতু এখন লিল্লাহ করে দিয়েছে, এই আগে মার্কেট থেকে আমরা আসলাম তো, ওই মার্কেটে একটা আপনি 10 লাখ টাকার একটা দোকান কিনেছেন, আপনার দুটি ছেলে, আপনি চিন্তা করছেন আপনার অবর্তমানে আপনার ছেলে কিন্তু দোকানটা বিক্রি করে, দুটো ছেলে বুঝিয়ে বিক্রি করে খেয়ে নিতে পারে টাকা, তাহলে আপনার পোতা, তার ছেলে, তার ছেলে আর সুযোগ পাবে না। দোকানের সামনে দাঁড়িয়ে বলবে এটা আমার দাদু ছিল জানিস তো, ওইটাই হবে। তাহলে ওয়াকফে আওলাদও করা যায় যে আপনি ওয়াকফ করলেন ওয়াকফ বোর্ডের মাধ্যমে আপনার ছেলেদের নামে, অর্থাৎ ওই দোকানটা থেকে ওয়ান্স অফ অলওয়েজ অফ, একবার অফ করলে যতদিন না পৃথিবী শেষ হচ্ছে ততদিন ওয়াকফ থেকে আর হাত তুলতে ওয়াকফই থাকবে। অর্থাৎ আপনি অফ করে দিলেন আপনার দুটো ছেলের নামে, ভাড়া আসুক বা দোকান করুক যাই করুক, এটা কন্টিনিউ হতে থাকলো আপনার অবর্তমানে, আপনার ছেলের অবর্তমানে, আপনার পুতার অবর্তমানে, মানে 14 গোষ্ঠী যারা আগিয়ে যাবেন সবাই ওর থেকে বেনিফিট পাবে।
চাই ভাড়াটা পাবে বা ওখানে ব্যবসা করবে। কিন্তু অনেক ছেলে আছে তো পুত সুপুত কুপুত, আমরা তো জানি, বিক্রি করে খেয়ে নেয়। তার জন্য অনেকে ওয়াকফে আওলাদ হিসাবে অফ করে। আর একটা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, হ্যান ত্যান যেগুলো আছে আল্লাহর রাস্তে ওয়াকফে লিল্লাহ করে দেয়। তো এই ওয়াকফে আওলাদের কথা বলি, তো আপনি ওয়াকফ বোর্ডকে অফ করে দিচ্ছেন, Waqf বোর্ড এটা নজরে রাখবে যে ওই সম্পত্তিটা আমার আন্ডারে আছে, আপনার ছেলের নামই করেছেন, আপনার ছেলে সব দেখভাল করবে, কিন্তু নজরদারি কে করবে? Waqf বোর্ড। এই নজরদারি করার জন্য বছরে ওই সম্পত্তি থেকে যা ইনকাম হবে 7% Waqaf বোর্ডে জমা হবে। ওই 7% জমা হওয়ার পরে সারা পশ্চিম বাংলায় প্রায় 1,43,000 একর Waqaf প্রপার্টি আছে। তার মধ্যে ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ আছে। সব টাকা থেকে 7% জমা হবে ওখানে। 7% যখন জমা হবে, ওই টাকা থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা দিতে হবে। এটা ওয়াকাফের কন্ডিশনে আছে। আমার মনে হয় এখানে এই দিকটা বাদে এদিকে যারা আছেন এই প্রথম শুনলেন Waqaf বোর্ড থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা দেওয়ার প্রভিশন আছে, তাই না? প্রথম শুনেছেন। তো এইরকম হচ্ছে, জানান, আমাদের জানানো হয় না, জানলে আমরা Waqaf বোর্ডে চলে যেতাম যে আমার মেয়ের বিয়েটা, আমার বাড়ি ওই প্রতিবেশীর ওর বিয়েটা আছে, তুমি এ করো, সহযোগিতা করো। এখন দেয়নি, এরা লুটে খাচ্ছে। আগামী দিনে আপনারাই যাকে সরকারে নিয়ে আসবেন বা এখন যে সরকার আছে তাকে চাপ দিলে দিতে বাধ্য হবে। এটা পার্ট অফ অ্যানাদার পার্ট, আমি ওটা পরে বলবো যে সময় হয়। তাহলে ওইখানে যত জমা হবে টাকা তত Waqaf বোর্ড এই সামাজিক কাজ করতে পারবে। আপনি বিনা ইন্টারেস্টে লোন পাবেন ওখান থেকে। আপনার ছেলের মেধা আছে, আপনার ছেলের মেধা আছে, আপনি ভ্যান চালান, সকালে উঠে Mokrompur বাজারে গিয়ে সবজি বিক্রি করেন, দিনে ইনকাম কম, আপনার ছেলের মেধা আছে, অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার মতো ক্ষমতা রাখে। আপনার ছেলের মেধা আছে, তাইওয়ানে এমএসসি নিয়ে পড়তে পারে। আপনার ছেলের মেধা আছে, থাইল্যান্ডে যেতে পারে, ইন্দোনেশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। কেমব্রিজ আছে তো, এ তো আছেই। তো আপনার ছেলের মেধা আছে কিন্তু টাকা নাই, কি করবেন? Waqaf বোর্ড আপনার ছেলেকে স্টাইপেন্ড দেবে, আপনার ছেলেকে পড়ার টাকা দেবে এই Waqaf বোর্ড, ঠিক আছে? তাহলে যত 7% জমা হবে Waqaf বোর্ড তত শক্তিশালী হবে, তত বেশি করে সামাজিক কাজগুলো করতে পারবে। মোদিজি নতুন আইন নিয়ে এসে মুসলমানদের উপকার করছে কেমন ভাবে একটু শুনুন। 7% টাকা থেকে বলছে 5% টাকা জমা দাও। তাহলে Waqaf বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো? দুর্বল হলে আপনি গরিব মানুষ, আপনার ছেলেটাকে পড়াশোনার জন্য বেশি টাকা দিতে পারবেন?
মুসলিম মহিলার বিবাহের জন্য বেশি টাকা দিতে পারবে, তাহলে মুসলমানদের উপকার করছে না অপকার করছে? বলুন। এই হচ্ছে মোদিজি। আমি তো বলেছি যে নতুন আইন নিয়ে এসে আমি একদিকে বসবো, আর বিজেপির রাজ্যের যে কটা নেতা আছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল, এই আপনার কি বলে সুকান্ত মজুমদাররা আলাদা দিকে বসবে, আমি একা একদিকে বসবো। যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি, যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি এই নতুন আইন নিয়ে এসে তুমি মুসলমানদের ক্ষতি করছো, সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক ধারাতে আক্রমণ করছো, তাহলে আমি নিজে বিজেপি ঝান্ডা ধরে নেবো। এত বড় আমি চ্যালেঞ্জ দিলাম, পারবে অ্যাকসেপ্ট করতে ওরা? করুক দেখি। হ্যাঁ, মধ্যিখানে ভাই একটা জাল দিতে হবে, রেগে যদি জুতো ফুতো ছুড়ে দেয় বিপদ আছে, যদিও করবে না, বোঝানোর জন্য বলছি। একটা জাল মধ্যিখানে থাকবে, লাইভ চলবে, বিতর্ক হবে, দেখিয়ে দেবো ছত্রে ছত্রে কিভাবে সংবিধানের বিভিন্ন ধারাকে আক্রমণ করছে বুঝিয়ে দেবো। তাহলে দুটো পয়েন্ট হলো, মোদিজির দরকার ছিল 7% এখন রেভিনিউ জমা পড়ে Waqaf বোর্ডে, সারা ভারতবর্ষে 33টা না 32টা Waqaf বোর্ড আছে, সেটা 7% নয়, ডবলেরও একটু বেশি, 15% জমা দিতে হবে। তাহলে Waqaf বোর্ড শক্তিশালী হতো, ওই টাকা থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা, বিবাহের খরচ টরচ মহিলাদের দিত। তাহলে এখান থেকে কি একটা স্যালুট দেওয়া যেত না? ভালো কাজ করলে তো স্যালুট দিতে হবে ভাই, সে যে কেউ হোক, ভালোকে ভালো বলতে হবে। ধন্যবাদ জানাতাম এই স্টেজ থেকে, কিন্তু সে কাজ করেনি। এবার আসা যাক, আমি এই বইটা থেকে একটা নোট করলাম। তো আপনার কি বলে, এই আইনে বলা হচ্ছে যে আপনার একটা জায়গা ওয়াকাফ নিয়ে একটা সরকার বলছে, পশ্চিমবাংলা সরকার বলছে আমার, আপনি বলছেন আমার, আমি Waqaf বোর্ড বলছি আমার, লড়াই হবে তো ভাই। সমাধান কে করবে? কোর্ট। Waqaf ট্রাইব্যুনাল করবে। Waqaf ট্রাইব্যুনালের অর্ডারটা আপনারও না পছন্দ হতে পারে, আমারও না পছন্দ হলে, সরকারের না পছন্দ হলে, তাহলে আমি হাইকোর্ট যেতে পারবো। আর্টিকেল 226 অনুযায়ী আপনার হাইকোর্ট যাব, সেখানে গিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি। তাহলে এতদিন জুডিশিয়াল মাইন্ডে Waqaf সম্পত্তিটা কার সেটা ডিসাইড হতো। নতুন আইনে বলা হচ্ছে ওসব ছাড়ো, এই সম্পত্তিটা সরকারের না Waqaf বোর্ডের, এটা ডিসাইড করবে কে? District magistrate, DM. আমি শ্রদ্ধার সাথে বলছি, সম্মানের সাথে বলছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা আছে, সেই শিরদাঁড়া আছে। এটা কথাটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আমি তার উদাহরণও দিয়ে দেবো যে সরকারের বিরুদ্ধে যে কথা বলার মনে হয় তার উদাহরণ দিচ্ছি আমি এখানে, এটা আমার প্ল্যাটফর্ম নয়। আমরা 2021 সালের পরে আমাদের প্রচুর কর্মীদেরকে ঘর ছাড়া হতে হয়েছিল, হিন্দু মুসলমান নির্বিশেষে কর্মী ঘর ছাড়া ছিল। 2021 সালে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে দুর্গাপুজো এসছে, দুর্গাপুজোর নাম করে হিন্দু ভাইদেরকে যাতে ঘরে ঢুকিয়ে দেওয়া যায় লিস্ট করে দিলাম যে এরা ঘর ছাড়া, এই পুজোর সময় ওরা বাইরে থাকবে, এটা দেখতে কেমন খারাপ নয়, একটু ব্যবস্থা করুন। ঈদের সময় মুসলিমরা ঘর ছাড়া, সেন্টিমেন্টে যাতে কাজ হয়, এই এত মুসলিম ঘর ছাড়া ঈদটাও কি বাড়িতে করতে পারবে না? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে লিস্ট দিয়েছিলাম, একটা মানুষকে ঘরে ঢুকাতে পারেনি। যদি রাজনৈতিকভাবে বিতাড়িত হয়ে একটা মানুষকে ঘরে ঢুকাবার মতো জায়গায় না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকে, তাহলে এইটা পশ্চিমবাংলা সরকারের জায়গা না আব্দুল করিমের ওয়াকাফের জায়গা? এটা ডিসাইড মনে হবে সঠিক হবে? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমার।